ইউক্রেনে ভয়াবহ হামলা চালিয়েছে রাশিয়া। শতাধিক ড্রোন নিয়ে রাতের আঁধারে দেশটিতে হামলা চালায় রুশ সামরিক বাহিনী। টানা প্রায় তিন বছর ধরে পূর্ব ইউরোপের এই দেশটিতে রাশিয়ার সামরিক অভিযান চলছে এবং এর মধ্যেই ড্রোন হামলার এই ঘটনা ঘটল। রোববার পাঁচ জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, রাশিয়া শনিবার রাতে একশো তিনটি ইরান নির্মিত শাহেদ মনুষ্যবিহীন আকাশযান ইউএভি দিয়ে ইউক্রেনে আক্রমণ করেছে বলে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রোববার জানিয়েছেন। অন্যদিকে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে ইউক্রেনের পাঠানো ছেষট্টিটি ইউএভি ড্রোন ধ্বংস করা হয়েছে বলে দাবি করেছে মস্কো। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে বলেন, প্রায় প্রতিদিনই আমরা রাশিয়ান ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের বিরুদ্ধে আমাদের আকাশ রক্ষা করছি। মাত্র গত রাতে Ukraine একশো তিনটি শাহেদ ড্রোন দিয়ে আক্রমণ করেছে, যাতে আট হাজার সাতশো পঞ্চান্নটি এমন উপাদান রয়েছে যা বিদেশে তৈরি। এর আগে গত সপ্তাহে রাশিয়া বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রাপ্ত পঞ্চাশ হাজারেরও বেশি নিষিদ্ধ উপাদান ব্যবহার করে ছয়শো ত্রিশটিরও বেশি আক্রমণকারী ড্রোন, প্রায় সাতশো চল্লিশটি গাইডেড এরিয়াল বোমা এবং বিভিন্ন ধরনের প্রায় পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে বলেও জানিয়েছেন তিনি। জেলেনস্কি বলেন, বিদেশি উপাদানগুলোর সরবরাহ শৃঙ্খলে নিষেধাজ্ঞার চাপ অপর্যাপ্ত রয়ে গেছে। রাশিয়া তার প্রয়োজনীয় উপাদান এবং উৎপাদন সরঞ্জামগুলো হাতে পেয়েই চলেছে এবং সেগুলো ইউক্রেনকে আতঙ্কিত করার জন্য ব্যবহৃত অস্ত্রগুলোতে ব্যবহার করছে। এদিকে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ান সামরিক বাহিনী একচল্লিশটি ইউএভি গুলি করে ভূপাতিত করেছে, যার মধ্যে রোস্তভ অঞ্চলে সাঁইত্রিশটি, ব্রায়ানস্ক অঞ্চলে বিশটি, ভোরোনেজ অঞ্চলে দুটি এবং বেলগোরড ও ওরিওল অঞ্চলে একটি করে ড্রোন ধ্বংস করা হয়েছে। রাশিয়া রোববার আরও বলেছে, Ukraine রাশিয়ার কুরস্ক অঞ্চলে নতুন করে হামলা চালিয়েছে। তাদের দাবি, তাদের বাহিনী ইউক্রেনীয় সৈন্যদের হটিয়ে দিয়েছে। তবে সামাজিক মাধ্যমে রুশ ব্লগারদের পোস্ট ইঙ্গিত দিয়েছে যে মস্কোর বাহিনী উল্লেখযোগ্য চাপের মধ্যে আছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, স্থানীয় সময় সকাল নটার দিকে কিয়েভের বাহিনী দুটি ট্যাঙ্ক, একটি মাইন বিরোধী যান এবং একটা প্যারাট্রুপার সহ বারোটি সাঁজোয়া যান নিয়ে বেরদিন গ্রামের দিকে হামলা চালায়। তবে দুই দফায় হওয়া ইউক্রেনীয় ওই হামলা প্রতিহত করা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্সিয়াল উপদেষ্টা অ্যান্ড্রি ইয়েরমাক বলেছেন, কুরস্ক থেকে ভালো খবর আছে এবং রাশিয়ার যা প্রাপ্য তাই পাচ্ছে।
Ukraine এর সরকারি সেন্টার এগেনস্ট ডিসইনফরমেশন এর প্রধান অ্যান্দ্রি কোভালেনকো সামাজিক মাধ্যম টেলিগ্রামে বলেন, রুশ সৈন্যদের কয়েকদিন থেকে আক্রমণ করা হচ্ছে।